আগামীকাল বরাক সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রীর একগুচ্ছ কার্যসূচি রয়েছে কাছাড় এবং শ্রীভূমি জেলায়। মহিলা উদ্যমিতার চেক বিতরণ সহ শিলচর মেডিকেলে দুশো শয্যার সুপার স্পেশালিটি হাসপাতালের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। এছাড়াও বিজেপির একাধিক দলীয় কর্মসূচিতে অংশ নেবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী বরাক সফর নিয়ে শিলচর জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। আজ বৃহস্পতিবার শিলচর জেলা বিজেপি কার্যালয়ে মুখ্যমন্ত্রী বরাক সফর নিয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মন্ত্রী কৌশিক রায় জানিয়েছেন, আগামীকাল অর্থাৎ শুক্রবার বরাক সফরে একগুচ্ছ কার্যসূচি নিয়ে উপস্থিত হবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শুক্রবার শিলচরে উপস্থিত হয়ে মুখ্যমন্ত্রী বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি এবং জনসভামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। তার সফর শুরু হবে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর থেকে। সেখানে তিনি সকাল এগারোটায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের উপভোক্তাদের মধ্যে চেক বিতরণ অনুষ্ঠানে অংশ নেবেন। অনুষ্ঠানের মাধ্যমে রাজ্য সরকারের আত্মনির্ভরতা এবং উদ্যমিতা বৃদ্ধির প্রচেষ্টা তুলে ধরা হবে। রামকৃষ্ণনগর থেকে মুখ্যমন্ত্রী দুপুর একটায় শিলচর পুলিশ প্যারেড ময়দানে উপস্থিত হয়ে সেখানেও মহিলা উদ্যমিতার অধীনে চেক বিতরণ অনুষ্ঠানে অংশ নেবেন। বিকেলের দিকে মুখ্যমন্ত্রী শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শন করবেন এবং প্রস্তাবিত দুশো শয্যার সুপার স্পেশালিটি হাসপাতালের শিলান্যাস করবেন বলে জানা যায়। শুক্রবার সন্ধ্যায় তিনি শিলচর লোকসভা কেন্দ্রে বিজেপি বুথ সভাপতি এবং শক্তি কেন্দ্রের গ্র্যান্ড প্যালেস হলে এক বৈঠকে অংশ নেবেন। এরপর পরবর্তী দিনে অর্থাৎ সফরের দ্বিতীয় দিনে পঁচিশ অক্টোবর শনিবার সকাল দশটায় মুখ্যমন্ত্রী নবনির্মিত বিন্নাকান্দি মণ্ডল বিজেপি কার্যালয়ের শুভ উদ্বোধন করবেন। তারপর লক্ষ্মীপুর মণ্ডল বিজেপি কার্যালয় উদ্বোধন করবেন। এরপর সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে কাছাড়ের লাবক ফিল্ডে সেখানে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের অধীন মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ অনুষ্ঠানে অংশ নেবেন। এদিনই মুখ্যমন্ত্রী শিলচর থেকে গুয়াহাটি ফিরে যাবেন। মন্ত্রী কৌশিক রায় জানিয়েছেন, কিছুদিনের মধ্যে শিলচর মেডিকেলে যাওয়ার রাস্তার কাজ ও শিলচর ফ্লাইওভারের কাজ শুরু করা হবে।
দেখুন, একটা কথা আমি স্পষ্টভাবে আপনাদেরকে বলতে চাই যে ভারতীয় জনতা পার্টি একটা রাজনৈতিক দল, আর ভারতীয় জনতা পার্টি চায় যে জুবিন গার্গের যে মৃত্যু হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন নাম দেওয়ার জন্য আমি মৃত্যুই বলছি, মৃত্যু যেটা হয়েছে সেটার সঙ্গে যদি কোনো মানুষ জড়িত আছেন বা তাদের উপর যাতে ব্যবস্থা গ্রহণ হয়। আসামের প্রত্যেক মানুষ, জুবিন অনুরাগী প্রত্যেকেই চান যে জুবিনের প্রতি যাতে ন্যায় হয়।
আমরাও চাই জুবিনের প্রতি ন্যায় হোক, কিন্তু ন্যায় ব্যবস্থার মাধ্যমে সে ন্যায় হোক, ন্যায় ব্যবস্থার মাধ্যমে সে ন্যায় হোক, এটা আমাদেরও দাবি। এই জন্য এবং ন্যায় ব্যবস্থার মাধ্যমে মানে ন্যায়পালিকার মাধ্যমে, জুডিশিয়ারির মাধ্যমে যাতে জাস্টিস, পুলিশ, পুলিশের কাজ হলো ইনভেস্টিগেশন করা, পুলিশের কাজ হলো যে সুন্দরভাবে ইনভেস্টিগেশন করে ভালোভাবে যাতে চার্জশিট দিতে পারে, কোর্টকে প্রত্যেক এভিডেন্স, প্রত্যেক পেপারস কোর্টের কাছে যাতে দিতে পারে, সেটা হলো পুলিশের কাজ। কিন্তু কে সাজা পাবেন কে সাজা পাবেন না সেটা ন্যায়, সেটা সেই দায়িত্বটা আদালতের, এই জন্য সেই কাজটা আদালতে করবে। আমরাও চাই যে আমরা সবাই, এবং আমরা যারা প্রত্যেক জেলায় জেলায় যারা যে জেলায় এই কার্যক্রম হবে জেলার মন্ত্রীরাও সেই কার্যক্রমগুলিতে উপস্থিত থাকবেন। আমি গতকালকে দেখেছি যে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ নলবাড়ির সেই যাত্রায় সবাই অংশগ্রহণ করেছেন। বিভিন্ন আজকেও মঙ্গলদৈতে সেই কার্যক্রম মঙ্গলদৈতে অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু সবার উদ্দেশ্য যে জুবিন গার্গের প্রতি ন্যায় হোক, কিন্তু আমরা চাই, আমরাও জুবিন অনুরাগী, আমরাও চাই যে ন্যায়পালিকার মাধ্যমে, ন্যায় ব্যবস্থার মাধ্যমে জুবিনের ইয়ে হোক। জয়ন্ত মল্ল বড়ুয়া কথা আপনি বলছেন যে উনি বলেছেন, ওনার বক্তব্য আমি যদিও শুনিনি, কিন্তু আমি বলতে চাই যে জুবিন উনি যে কথা যে আমরা বিজেপি কার্যকর্তা যারা উপস্থিত আছেন এরাই যে শুধু জুবিন এমন কথা আমি বলছি না, কিন্তু যারা উচ্ছৃঙ্খলতামি করে, যারা উচ্ছৃঙ্খলতা করে করছেন এরা কতটুকু জুবিন অনুরাগী এই বিষয়টা নিয়ে হয়তো উনি বলেছেন। বিজেপি যারা করেন এরাই যে শুধু জুবিন অনুরাগী এমন না, আসামের লক্ষ লক্ষ মানুষ জুবিনের অনুরাগী যারা বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত। কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ সেখানে একটা এই গাড়ি ভাঙা থেকে শুরু করে অমুক থেকে শুরু করে এভাবে এভাবে আমরা কেউ কেউকে ন্যায় দিতে পারবো না। এই জন্য সবাই যাতে একসঙ্গে এসে যার যে মঞ্চ আছে, যার যে প্ল্যাটফর্ম আছে সেই মঞ্চের মাধ্যমে যাতে আমরা জুবিনের প্রতি ন্যায়, জুবিনের প্রতি এটা যাতে সবাই আমরা করতে পারি সেই ব্যবস্থা করা হয়েছে। আগামীকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সকালবেলা বিমান যোগে উনি শিলচর পৌঁছবেন, আর শিলচরে আসার পর এখান থেকে উনি সোজা চলে যাবেন রামকৃষ্ণনগরে। রামকৃষ্ণনগরে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা যোজনার যেটা আসামে ত্রিশ লক্ষের অধিক মহিলাকে দশ হাজার টাকা করে দেওয়ার যে সরকারের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ সালে বিহালি সমষ্টি থেকে আরম্ভ হয়েছিল, গত মাসে উনি এসেছিলেন পাথারকান্দি সমষ্টিতে এবং আগামীকালকে উনি আমাদের রামকৃষ্ণনগর যে বিধানসভা সমষ্টি সেখানে গিয়ে আঠারো হাজার সাতশো তেতাল্লিশ জন মহিলার হাতে সেই যে চেক, সেই চেক দেওয়ার শুভারম্ভ করবেন এবং সেই মহিলাদেরকে কালকে চেক বিতরণ করা হবে। তার পরবর্তীতে মুখ্যমন্ত্রী মহাশয় আবার শিলচরে আসবেন এবং শিলচরে এসে পুলিশ প্যারেড গ্রাউন্ডে শিলচর বিধানসভার তেরো হাজার একশো তিরানব্বই জন মহিলার হাতে সেই চেক দেওয়ার সেই চেক দেওয়ার যে কার্যসূচি, সেই কার্যসূচি উনি শুভারম্ভ করবেন। এর পরবর্তীতে বিকালবেলা সাড়ে চারটার সময় শিলচর মেডিকেল কলেজ ক্যাম্পাসে একশো আটানব্বই কোটি টাকা ব্যয়ে দুইশো আট শয্যা বিশিষ্ট সুপার স্পেশালিটি যে হাসপাতাল, সেই হাসপাতালের উনি শিলান্যাসের যে কার্যক্রম, সেই শিলান্যাসের কার্যক্রমে উনি উপস্থিত থাকবেন। আপনারা জানেন যে শিলচরের মানুষের, বরাক উপত্যকার মানুষের চিকিৎসার ক্ষেত্রে এটা বহুত দিনের একটা আমাদের ছিল যে আমরা এখানে যাতে ক্রিটিক্যাল কেয়ার থেকে শুরু করে স্পেশালিটি প্রত্যেক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো যাতে আমরা এখানে পাই, এই জন্য ছয়টা ডিপার্টমেন্ট এখানে থাকবে। যে ডিপার্টমেন্টে neurology, neurosurgery, urology, nephrology, cardiology এবং কার্ডিও কার্ডিয়াক সার্জারি, এই ছয়টা ডিপার্টমেন্ট সেখানে থাকবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টে ত্রিশটা ত্রিশটা করে বেডের ব্যবস্থা, সঙ্গে পেইং কেবিনের ব্যবস্থা, এইসব মিলিয়ে দুইশো আটটা বিছনা যুক্ত এই হাসপাতাল নির্মাণ হবে। ইতিমধ্যে এটা টেন্ডার হয়েছে এবং টেন্ডার হওয়ার পরে পুরো প্রক্রিয়া যেটা, সেই প্রক্রিয়া শেষ হয়েছে। আর আগামীকাল এই কাজ আরম্ভ হবে এবং আমরা আশা করছি যে সরকারের তরফ থেকে, পিডব্লিউ ডিপার্টমেন্টের তরফ থেকে ত্রিশ মাসের সময়সীমা দেওয়া হয়েছে, ত্রিশ মাসের মধ্যে এই কাজ সম্পূর্ণ হবে।